হজ ও উমরার ফজিলত ও বরকতপূর্ণ কাজের মধ্যে একটি হলো জমজমের পানি পান করা। সাম্প্রতিক এক গবেষণায় দেখা যায়, জমজমের এক ফোঁটা পানির যে নিজস্ব খনিজ গুণাগুণ আছে তা পৃথিবীর অন্য কোনো পানিতে নেই। জমজমের পানি পানে যে কোনো রোগ থেকে আরোগ্য লাভের ব্যাপারেও ঘোষণা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী। এ নিয়ে বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
মক্কানগরীর মসজিদে হারাম ঘিরে পবিত্র কাবার পাশে জমজম কূপ অবস্থিত। জমজম কূপের সৃষ্টি নিয়ে হাদিসে বর্ণিত হয়েছে, জমজম হল আল্লাহর বিশেষ অনুগ্রহে সৃষ্ট এক অলৌকিক কূপ, যা শিশু ইসমাইল ও তার মা হাজেরার জীবন রক্ষায় এবং পরবর্তীতে মক্কার আবাদ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের স্থান হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যেই সৃষ্টি হয়েছে। সম্প্রতি the Islamic information ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে জাপানের বিখ্যাত গবেষক মাসরু এমোতো জানান, জমজমের এক ফোঁটা পানির যে নিজস্ব খনিজ গুণাগুণ আছে তা পৃথিবীর অন্য কোনো পানিতে নেই। প্রতিবেদনে আরও বলা হয়, জমজমের পানির গুণগত মান কখনও পরিবর্তিত হয় না। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজম পৃথিবীর শ্রেষ্ঠ পানি, এতে রয়েছে খাদ্যের বৈশিষ্ট্য ও রোগ থেকে মুক্তি। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি বলার পাশাপাশি জমজমের পানির দুটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। এক, জমজমের পানি শুধু পানীয় নয়, বরং তৃষ্ণার পাশাপাশি ক্ষুধাও নিবারণ করে এবং দুই, জমজমের পানি রোগ নিরাময়ের মাধ্যম হিসেবেও কাজ করে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে উদ্দেশ্যে জমজম পান করা হবে তা পূরণ হয়। যদি তুমি রোগ মুক্তির জন্য তা পান করো, আল্লাহ তোমাকে সুস্থ করে দেবেন। অর্থাৎ জমজমের পানির বরকতে যে কোনো রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিতে পারেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিদের জমজমের পানি পান করতে দিতেন। অনেক সময় অসুস্থ ব্যক্তিদের উপর জমজমের পানি ছিটিয়েও দিতেন। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.